ঘুরিয়ে ফিরিয়ে কোনো কথা বলবো না, একেবারে ডাইরেক্ট টপিক। টপিকে একটি টাইটেল না দিলে নয়, তাই দিচ্ছি। স্বাধীনতা, সংবিধান, পরিবর্তন, Bangladesh. Bangladesh গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, সাংবিধানিক নাম।
স্বাধীনতার যুদ্ধ ৭১ সাল। ৭১ সাল, এই সালটি উচ্চারণ করতে করতে মুখ দিয়ে ফেনা উঠে যায়। আরে বাবা, যুদ্ধ কি শুধু ৭১-এর নাকি? যুদ্ধ তো চলে আসছে সেই আদি যুগ থেকে। খুব বেশি প্রাচীনে যাব না, ধরেন কত রাজা, রাজ্য, সম্রাট, ভারত উপমহাদেশ, ইংরেজদের শাসন, কত কিছু। কিছু সালকে আমরা ইম্পর্টেন্স দিতে পারি। 1757, 1857, 1947, 1948, 1952, 1971, 1975, 1978, 1988, 1991, 1996, 2001, 2007, 2011, 2015, 2019, 2024 till present. এতগুলো সাল আমি বললাম, কারণ হচ্ছে শুধুমাত্র এক্সাম্পল। তা না হলে পারে এর মাঝখানে অনেক সাল আছে যেগুলো ঐতিহাসিকভাবে খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু আমি মেনশন করিনি। সরি, আমার কথা একটু বেঁধে যেতে পারে, একটু এলোমেলো হতে পারে। আমার মাথায় যেটা আসছে সেটা বলছি, আমি স্ক্রিপ্ট লিখিনি তো, একটু ক্ষমা দৃষ্টিতে দেখি। আর বাচ্চা টাচ্চা আছে, গ্রামে আছি, গরু মাঝে মাঝে রাখতে পারে, প্লিজ একটু কাইন্ডলি ক্ষমা দৃষ্টিতে দেখেন।
এবার প্রশ্ন হলো যে আমি কেন এক্সাম্পলগুলো দিলাম। এক্সাম্পল দেওয়ার কারণ হচ্ছে আমাদের এই দেশের জনগণ 1971-এর স্বাধীনতার যুদ্ধের এই সাল ছাড়া আর কোনো সাল জানেই না। 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা, তাই তো? আমরা কি 1971 সালে স্বাধীনতা পেয়েছি? না, পাইনি। 1971 সালের যুদ্ধে 30 লক্ষ প্রাণের বিনিময়ে আমরা শুধুমাত্র একটি স্বাধীন ভূখণ্ড পেয়েছি মাত্র, ঠিক আছে? একটা স্বাধীন রাষ্ট্র যদি গঠিত হতে হয় তাহলে পরে তিনটা কন্ডিশন অবশ্যই ফুলফিলড হওয়া লাগে। এক, জনগণ, দুই, সরকার, তিন, ভূখণ্ড, চার, সার্বভৌমত্ব। ভূখণ্ড পেয়েছি, জনগণ তো আছেই, কিন্তু জনগণ কি স্বাধীনতা পেয়েছে? না। কারণ একটি, শুধুমাত্র একটি, অনলি একটি মৌলিক অধিকারও কি পুরোপুরিভাবে প্রতিষ্ঠিত করতে পেরেছে কোনো সরকার এ যাবৎ পর্যন্ত যারা ক্ষমতায় এসেছে? পারেনি। এখানে আমাদেরও দোষ আছে, মানে সাধারণ জনগণেরও দোষ আছে। শুনতে খারাপ লাগলেও এটা সত্য। সেটা কি যে আমাদের এই দেশের মানুষের, যতগুলো মানুষ আছে, সিংহভাগ মানুষের মেন্টালিটি দাসত্বমূলক। কীরকম? এক্সাম্পল, ইলেকশন, ভোটের সময় আমরা কাকে ভোট দিব? যে আমাদেরকে সেবা দিবে, যে আমাদের উন্নতি করবে, যে আমাদের ভালো চাইবে, আমরা তাকে ভোট দিব। কিন্তু আমাদের ক্ষেত্রে কিন্তু বিষয়টা উল্টো, আমরা কাকে সেবা দিব, আমরা কার উন্নতি চাই, আমরা ইলেকশনে ভোট কিন্তু তাকে দিই। এই যে দাসত্বমূলক যে মনোভাব, মানলাম ৭১ সালের স্বাধীনতা তখনও ম্যাচিউর্ড হয়নি, ভালো, ঠিক আছে, তখন মেনে নেওয়া যায়, কিন্তু দাসত্বমূলক যে মনোভাব সেটা এখনও কেন বিরাজমান? এই দোষটা তো জনগণের হতে পারে না, এটা সম্পূর্ণ সরকারের দোষ।
It is only for unfit governments.
এ পর্যন্ত যত সরকার এসেছে। আর এটা কেন হয়েছে? কারণ প্রত্যেকটি সরকার সুশিক্ষায় শিক্ষিত হওয়ার মতো পরিবেশ, অ্যাটমসফিয়ার তৈরি করতে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। এবং এর কারণে কি হয়েছে? সংবিধানকে বিকৃত করা গেছে, ইতিহাসকে বিকৃত করা গেছে। আর বললাম তো, মানবাধিকারের কথা তো দূরে থাক, অনলি একটিও মৌলিক অধিকার সম্পূর্ণভাবে প্রতিষ্ঠিত করতে পারেনি বা করিনি। সাগর রুমি হত্যাকাণ্ড, পিলখানার ঘটনা, পিলখানার গণহত্যা, আরও কত ম্যাসাকার, তাই না? ৫-৬ বছরের বাচ্চা বা তার নিচেরও ছোট, তাদের উপরে ব্রাশ ফায়ার দিতে একবারও ভাবিনি। অর্থাৎ স্বাধীন হওয়ার সম্পূর্ণ বিরুদ্ধে কাজ করেছে নিজের স্বার্থ চরিতার্থ করার উদ্দেশ্যে। যারা মারা গেছে তাদের ফ্যামিলির কাউকে সামনে আসতে দেওয়া হয়নি, তাদেরকে কথা বলতে দেওয়া হয়নি। মিডিয়ার কর্তৃত্ব নিয়ে অথবা মিডিয়ার উপর কর্তৃত্ব বিস্তার করে মিডিয়াকেও তাদেরকে সামনে আসতে দেয়নি, আনতে দেয়নি। ইন্ডিয়ার একটি অঙ্গরাজ্যের মতো করেও যদি পরিণত করতো দেশটিকে, তা একরকম হতো, কিন্তু না, ইন্ডিয়ার দাস করে ছেড়েছে এই দেশটিকে। এবার বলেন তাহলে আসল শত্রুকে? পাকিস্তান, যাদের সাথে ৭১-এ যুদ্ধ হয়েছিল, নাকি ইন্ডিয়া, নাকি সরকার, না নাকি পলিটিক্যাল পার্টিজ যারা কখনো না কখনো ক্ষমতায় এসেছে, নাকি এই দেশের জনগণ নিজেই? আসলে শত্রুটা কে? আমি মনে করি শত্রু হচ্ছে সিস্টেম। সিস্টেম, যেই সিস্টেম অনুসরণ করে এই দেশটিকে পরিচালনা করা হয়, অর্থাৎ এই সিস্টেম পুরোপুরি উপড়ে ফেলতে হবে একেবারে গোড়ার থেকে। এবার আসব পরিবর্তনে। ওই যে ৩০ লক্ষ প্রাণের বিনিময়ে আমরা কিন্তু স্বাধীন রাষ্ট্রে, ওই যে বললাম পরিবর্তন, স্বাধীন রাষ্ট্র গঠন করার একটা সুযোগ পেয়েছিলাম, এটা একটা বড় অ্যাচিভমেন্ট, যার কারণে হ্যাঁ ৭১ সালটা খুবই গুরুত্বপূর্ণ। আর এবার ৫ই অগাস্ট ২০২৪ আরেকটি ঐতিহাসিক দিন, যেটি ভবিষ্যতে একাত্তরের মতো করে মনে করা হবে। এবার প্রাণ দিয়েছে সুশিক্ষায় শিক্ষিত সমাজ, হাজার হাজার প্রাণের বিনিময়ে আবার সেই সুযোগ করে দিয়েছে স্বাধীন একটি রাষ্ট্র গঠন করার। এই সুযোগকে যদি এবার কাজে লাগানো না যায়, আর কখনো উঠে দাঁড়ানো পসিবল হবে না। তাই ভুল আর করতে দেওয়ার কোনো অবকাশই নেই। কথা বলতে হবে, চিল্লাইতে হবে। অনেক বলেছি, অনেক চিল্লিয়েছি, দেশ শুনতে পাইনি, কিন্তু তার মানে এই নয় যে দেশ শুনতে পারে না। আরও জোরে চিল্লাইতে হবে। রেজ your voice, 3 গুণ, 2 গুণ, সরি 4 গুণ, 5 গুণ, যত গুণ, যতক্ষণ না দেশ কথা শুনছে ততক্ষণ বলতে হবে। আমার বিরুদ্ধে যাবে এমন কোনো ডিসিশন, বর্তমানে যে গভর্নমেন্ট আছে, সোকল্ড গভর্নমেন্ট, এমন কোনো ডিসিশন যদি নেয় যেটা আমার বিরুদ্ধে যাচ্ছে, আমি কথা বলবো। আপনার বিরুদ্ধে যাচ্ছে, আপনি কথা বলবেন। সবার পক্ষে, দেশের প্রত্যেকটা মানুষের পক্ষে যাচ্ছে, কিন্তু আমার বিপক্ষে যাচ্ছে, তাই আমি কথা বলবো। অর্থাৎ বাক স্বাধীনতা আর্টিকেল 39 প্রতিষ্ঠিত করতে হবে। এই মৌলিক অধিকার আগে জনগণকে দিতে হবে, কারণ ওইখানে কিন্তু দিয়ে দেওয়া আছে, এমন কোনো কথা বলা যাবে না যা জনগণের মধ্যে বিক্ষোভের সৃষ্টি করে, এমন কোনো কথা বলা যাবে না যা জনগণকে সরকারের বিরুদ্ধে উস্কিয়ে দেয়। কথা কেন বলা যাবে না? সরকারকে বানিয়েছে আমি, আমি বলবো না তো বলবে কে? কথা যদি না বলা যায় তাহলে পরে ভুল কিভাবে নির্ণয় হবে? ভুল যদি না নির্ণয় করা যায় তাহলে পরে সেটার সমাধানটা কিভাবে হবে? অর্থাৎ গভর্নমেন্টকে এমন একটা সিস্টেম প্রতিষ্ঠিত নিজেই করতে হবে যাতে সে অবশ্যই অবশ্যই বিতর্কের সম্মুখীন হতে বাধ্য হয়। গভর্নমেন্টকে সেটাই করতে হবে যেটা জনগণ চায়। কিভাবে করতে হবে? যেইভাবে চাই সেভাবেই করতে হবে। যদি এরকম হয়, আজকে ইলেকশন হলো, কালকে জনগণ ভুল বুঝতে পারলো যে ইলেকশনে আমি ভুল মানুষকে ভোট দিয়েছি, অর্থাৎ তাহলে জনগণের এইরকম পাওয়ারও থাকতে হবে যে যখন খুশি তখন আমি গভর্নমেন্টকে ফল করাতে পারি। অর্থাৎ কোনো প্রতিবন্ধকতা আর প্রতিবন্ধকতা নেই, সেটা হোক যাই হোক না কেন, কোনো প্রতিবন্ধকতা আর প্রতিবন্ধকতা বলে বিবেচিত হওয়ার কথা না, কারণ জনগণ ম্যান্ডেট দিয়ে দিয়েছে। তাই পরিবর্তনে আর কোনো বাধা নেই। গুম করে দেওয়া তুড়ি মেরে, জানেন এটা আইনগতভাবে বৈধ, মানে বৈধতা দেওয়া যায়, ইজিলি দেওয়া যায়। কিভাবে একটু এক্সপ্লেন করি। এই যে আমি একটু বললাম, বলেছি কিনা জানি না, আমি লয়ার স্টুডেন্ট ছিলাম তো, যার কারণে একটু ব্যাখ্যা করে বলতে পারি। আর্টিকেল 33 সংবিধান, এটা হচ্ছে গ্রেপ্তারকৃত বা আটককৃত ব্যক্তির মৌলিক অধিকার। এখানে কি আছে? ভালো ভালো জিনিস আছে খুব। কীরকম? কেন গ্রেপ্তার করা হচ্ছে কারণটা জানানো হবে। সেখানে যদি ফ্যামিলি মেম্বার না থাকে তাহলে ফ্যামিলি মেম্বারকে যত দ্রুত সম্ভব জানাতে হবে যে গ্রেপ্তার করা হয়েছে। 24 ঘন্টার মধ্যে কোর্টে তাকে প্রডিউস করতে হবে, কোর্টে নিয়ে যেতে হবে 24 ঘন্টার মধ্যে। তারপরে আত্মপক্ষকে সমর্থন করতে দিতে হবে। আত্মপক্ষকে সমর্থন করার জন্য সে রিপ্রেজেন্টেটিভ অর্থাৎ উকিল নিয়োগ করতে পারে। হ্যাঁ, এই যে কতগুলো ভালো ভালো জিনিস দেওয়া আছে, কিন্তু ওই যে কিন্তু দিয়ে যেই ব্যাপারগুলো আছে না, প্রতিবন্ধকতা, এইগুলোর তেজ আগে মারতে হবে। হ্যাঁ, এগুলো আগে গু কিলাইতে হবে। বলতে পারছি না, স্ল্যাং ইউজ করাটা ঠিক হবে না। কিভাবে বৈধ দেখেন, সেটা হচ্ছে এই, যদি সন্দেহ করা যায় কোনো ব্যক্তিকে যে সে বৈদেশিক শত্রু, যদি সন্দেহ করা যায় যে এরকম যে সে দেশের অভ্যন্তরে দেশদ্রোহমূলক কোনো কাণ্ড, কোনো বড় রকমের একটা কাণ্ড ঘটাতে যাচ্ছে, তাহলে পারে তাকে অ্যারেস্ট করা যাবে বিনা পরোয়ানাতে। এবং যদি জনস্বার্থ বিরোধী হয় তাহলে পারে তাকে কেন অ্যারেস্ট করা হয়েছে জানানো হবে না। যদি জনস্বার্থ বিরোধী হয় তাহলে পারে তার ফ্যামিলিকে জানানো হবে না। যদি জনস্বার্থ বিরোধী হয় তাহলে পারে নিজের আত্মপক্ষকেও সমর্থন করতে দেওয়া হবে না। জনস্বার্থ বিরোধী বলে যদি মনে হয়, এখানে মৌলিক অধিকারের ভিতরে এটা দেওয়া আছে। কি আছে জানেন? সেটা হচ্ছে যে কিন্তু অবশ্যই অবশ্যই 6 মাস পরে তার জন্য একটি বিচারিক বেঞ্চ গঠন করা হবে, অর্থাৎ 6 মাস পর পর তার বিচার করা হবে। এই যে মানে সুবিচারের উদ্দেশ্যে 6 মাস পরে পরে অবশ্যই তাকে বিচারকের সামনে নেওয়া হবে। এটা হচ্ছে মৌলিক অধিকার। এইরকম মৌলিক অধিকারের উপরে কি করা উচিত? থুতু ফেলা উচিত, তার থেকেও খারাপ কিছু করা উচিত, সরাতে হবে। এটা আসলো কোথার থেকে এই বিষয়টা? এই যে এত জঘন্য জিনিস পবিত্র একটা কনস্টিটিউশনের মধ্যে থাকে কিভাবে? এটা এসেছিল তৃতীয় সংশোধনীতে, যেটা শেখ মুজিবুর রহমান করে গেছিলেন। কেন জানেন? স্পেশাল পাওয়ার্স অ্যাক্ট, বিশেষ ক্ষমতা আইন নামে একটি আইন আছে, যেই আইন অনুযায়ী এই যে এভাবে অ্যারেস্ট করা যায়। হ্যাঁ, তো এখন কথা হলো, আবার এটাও আছে যে কনস্টিটিউশন অর্থাৎ সংবিধানের সাথে সাংঘর্ষিক এমন কোনো আইন কখনোই বৈধতা পাবে না। তাই এই যে আপনার স্পেশাল পাওয়ার্স অ্যাক্ট, বিশেষ ক্ষমতা আইন, এটা যাতে বৈধতা পায় তার কারণে আগেই কনস্টিটিউশনকে সংশোধনীর মাধ্যমে এই যে এই বিষয়টা নিয়ে আসা হয়েছে, যাতে the special powers act কোনোভাবেই সংবিধানের সাথে সাংঘর্ষিক না হয়। যত গভর্নমেন্ট এসেছে, বহুত গভর্নমেন্ট কিন্তু সংবিধান সংশোধন করার সুযোগ পেয়েছে, কেউ কিন্তু এটাকে সরায়নি। কেন? কারণ এই ক্ষমতার অপব্যবহার প্রত্যেকটি সরকার করতে চেয়েছে বা চাই। সরাতে হবে, এগুলা সরাতে হবে। পরিবর্তনমূলক আলোচনা আজকে এ পর্যন্তই। আবার নতুন কোনো টপিক নিয়ে সামনেবার আমি আসব। আর প্লিজ কাইন্ডলি আপনারা কথা বলেন, যদি কথা না বলেন তাহলে পরে আমাকে কথা বলতে দেন, আমাকে কোনো টপিক দেন, আমাকে জানান, ঠিক আছে ভাই? কাইন্ডলি বলেন, কারণ এটা বলার সময় এখন। বলেন প্লিজ, বলেন, সবাই বলেন, বলতে হবে, কারণ আমাদের নেক্সট জেনারেশন কোন পরিবেশের মধ্যে দিয়ে যাবে এটা এখন কিন্তু সম্পূর্ণ আমাদের উপরে ডিপেন্ড করে। কাইন্ডলি বলেন, raise your voice. Thank you.